আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব বৃহস্পতিবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে শুধুমাত্র একটি তাসবিহ যদি আপনারা পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দেবেন। আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক আসবে, ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন তারা আজকের এই আমলটি যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন চাহে তো কোনো না কোনো একটা মাধ্যমে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি আপনারা করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মহান রব আল্লাহ তাআলা আমাদের এই জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে। এমনই একটি রাত হলো বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ। হাদিসে এই রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতার কথা বর্ণিত হয়েছে। বলা হয়েছে যে এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। এই জন্যই বৃহস্পতিবারে রোজা রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই বৃহস্পতিবারের রোজার এত ফজিলত দিনী ভাই বোনেরা, সম্ভব হলে আপনারা রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন। শুধু তাই নয়, এই দিনের রোজার সবচাইতে বড় ফজিলতই হলো এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মাফ করে থাকেন, বান্দার গুনাহ মাফ করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আল্লাহর নবী, প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সঙ্গে এই সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গুরুত্বের সঙ্গে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোমবার ও বৃহস্পতিবারে আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাতে বলা হয়েছে, সেই মুসলমান এক মুসলমান অন্য মুসলমানের সাথে বা মুসলমান মুসলমান পরস্পরের সাথে যদি ঝগড়া করে থাকে বা রাগান্বিত অবস্থায় থাকে, তাহলে এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী মুসলিম শরীফের একটি হাদিস। বেশি বেশি দরুদ পাঠ করতে হবে দোয়ার আমলটি করার আগে, অর্থাৎ আপনি বৃহস্পতিবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে কম করে হলেও 11 বার দরুদ পড়ে নেবেন। যে কোনো দরুদ পড়তে পারেন, আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এতটুকু এই ছোট্ট দরুদটিও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে অন্তত 11 বার পড়বেন। তারপরে যে তাসবিহগুলো শিখিয়ে দিচ্ছি বা দোয়াগুলো শিখিয়ে দিচ্ছি, এগুলো আপনি অন্তত নিয়ম মেনে কম করে হলেও 3 বার করে পাঠ করবেন। জিকির বা আল্লাহর স্মরণই হলো মুমিনের একটি গুণ। মুমিন কখনোই আল্লাহর স্মরণ থেকে গাফেল হয় না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই নির্দেশই দিয়েছেন। বলেছেন, হে মুমিনগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির ও সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাবের 41 থেকে 42 নম্বর আয়াতে বলা হয়েছে। শুধু তাই নয়, বুখারী শরীফের হাদিসেও বলা হয়েছে, যারা আল্লাহর জিকির করে এবং যারা জিকির করে না তাদের দৃষ্টান্তই হলো জীবিত ও মৃত ব্যক্তির মতো। অর্থাৎ যারা জিকির করে তারা জীবিত ব্যক্তির মতো, আর যারা জিকির করে না তাদের হৃদয় মরে যায়, অর্থাৎ তারা মৃত ব্যক্তির মতো। বুখারী শরীফের সহিহ একটি হাদিস। কিছু তাসবিহ ও কালেমার জিকিরের অফুরন্ত ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে, আর সেই জিকির বা কালেমাগুলোই আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। কম করে হলেও 100 বার করে পড়ার চেষ্টা করব। যেই ব্যক্তি 100 বার করে শুধুমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ও লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেদিন তার চেয়ে বেশি সওয়াব কেউ আল্লাহ তাআলার দরবারে পাঠাতে পারবে না, ওই ব্যক্তিটি ছাড়া যে তার মতো ওই জিকিরগুলো করেছে বা তার চেয়ে বেশি জিকির করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বুড়ো ও দুর্বল হয়ে গেছি, আমাকে এমন একটি আমল শিখিয়ে দিন যা আমি বসে বসে পালন করতে পারবো। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়বে, তাহলে 100টি কৃতদাস মুক্ত করার সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। 100 বার আলহামদুলিল্লাহ পড়বে, তাহলে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য 100টি সাজানো ঘোড়ার মুজাহিদ পাঠানোর সমপরিমাণ সওয়াব তুমি পাবে। সুবহানাল্লাহ। 100 বার আল্লাহু আকবার বলবে, তাহলে 100টি মাকবুল উট কুরবানির সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আর তুমি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তাহলে তোমার সওয়াবে আসমান এবং জমিন পরিপূর্ণ বা পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই ব্যক্তি তোমার এই জিকিরগুলো সমপরিমাণ জিকির করবে, সে ছাড়া কেউই সেই দিনে তোমার চেয়ে বেশি বা উত্তম আমল আল্লাহ তাআলার দরবারে পাঠাতে পারবে না। সুবহানাল্লাহ। অত্যন্ত সহজ আমল দিনী ভাই বোনেরা, আপনাদের কাছে তাই অনুরোধ করছি, আপনারা অবশ্যই, আমি আবারও দেখাচ্ছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ও লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার করে পাঠ করবেন এবং কম করে হলেও আপনারা 3বার পাঠ করবেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের 16 নম্বর আয়াতের এই দোয়াটি অন্তত 3বার পাঠ করবেন। কোরআনে বর্ণিত গুনাহ মাফের এটি দোয়া। এবং যারা ঋণ মুক্তির জন্য আমাদের কাছে দোয়া চান, রিজিকে বরকত চান, অভাব অনটন যাতে দূর হয়, গায়েবী রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, তারা এই দোয়াটি অন্তত 3বার পাঠ করবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারোরই মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহের দ্বারা আমাকে তুমি সচ্ছলতা দান করো। এই দোয়াগুলো তিনবার পড়বেন। আমি সংক্ষেপে নিয়মটি শিখিয়ে দিচ্ছি। পবিত্র বৃহস্পতিবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা মাগরিবের পর পর্যন্ত বা রাতেও আপনারা আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনারা যখনই আমলটি করবেন তখনই আগে 11 বার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ, যে দরুদটি দেখাচ্ছি, অর্থাৎ যে কোনো দরুদ আগে আপনি 11 বার পড়ে নেবেন, চাইলে দরুদ ইব্রাহিমটিও পড়তে পারেন। তারপরে আপনারা 100 বার পাঠ করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে 100 বার করে পাঠ করবেন। তারপরে আপনি তিনবার পাঠ করবেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এভাবে তিনবার পাঠ করবেন। এবং আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এভাবে তিনবার পাঠ করে আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ দরুদটি 11 বার পাঠ করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি আপনার জীবনের সকল গুনাহের জন্য মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, রিজিকে বরকত চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হাতকে ফেরত দিবেন না। এই সময় দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন, আপনার দোয়াও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অবশ্যই একটি নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লেখার মাধ্যমে। আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখার অনুরোধ করছি। ইউটিউবে সার্চ করলে চ্যানেলগুলোর নাম লিখে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পরবর্তী নতুন আমলের ভিডিও যাতে আপনি আপনার মোবাইলেই পেয়ে যান তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।